আমার ছোট কাল থেকে এখন পর্যন্ত সবকিছুর পেছনে যে মানুষটার অবদান অনেক বেশি, একজন ভালো অভিনেতা হিসাবে দেখতে চাই নিজেকে।
এদিকে তাকাইন। আচ্ছা আপু, কয়টা টিকিট কেটেছেন আজ?
হ্যাঁ, টিকিট কেটেছি অবশ্যই অনেকগুলো,
কয়টা?
সেটা বলতে হবে। আপনারা কেটেছেন?
না, আমরা কাটিনি, কাটবো।
আচ্ছা ঠিক আছে।
কয়টা কেটেছেন আপনি?
আমি কাটবো, এখনো কাটিনি, মাত্রই আসলাম, কাটবো বেশ কতগুলো।
কাকে নিয়ে?
She is my mom. আর আমার পেছনে, আমার সবকিছুর পেছনে যা সব থেকে বেশি অবদান বেশি, সে আমার আম্মু।
কেমন দর্শকের সাড়া পাচ্ছে?
বেশ ভালো লাগছে। বাকিটা আমি সিনেমা দেখে বলতে পারবো, তবে ফিলিং ভেরি ভেরি গুড।
আপনার ফার্স্ট সিনেমা কেমন লাগছে?
প্রথম সিনেমা আসলে অন্যরকম অনুভূতি। আমি অনেকটা ইমোশনাল হয়ে পড়ছি because of নিজেকে বড় পর্দায় দেখার একটা আকাঙ্ক্ষা, আকুতি, সে জায়গা থেকে খুব ভালো লাগছে।
নিজেকে কোথায় দেখতেছেন?
একজন ভালো অভিনেতা হিসাবে দেখতে চাই নিজেকে।
আজকে বসুন্ধরা সিটিতে আসলেন, পরে কোন হলে যাবেন?
আমাদের কিছু প্ল্যানিং আছে, অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন। আমরা যমুনা বা যেমন আমার হোম টাউন ময়মনসিংহ পূর্বী হলে রিলিজ পেয়েছে, সেই জায়গা থেকে আমি অনেক হ্যাপি। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে যাওয়ার।
যখন টিকিট কাটতে যখন গিয়েছেন, আপনারা মধ্যবিত্ত সিনেমার অনেক টিকিট কাটছেন, সেটা দেখে কেমন লাগছে?
সিনেমায় তো আপনার।
বেশ ভালো লাগছে। আসলে এইসব আসলে অনুভূতি না মুখ দিয়ে বলে প্রকাশ করা যাবে না। প্রথম সিনেমা, প্রথম অন্যরকম একটা অনুভূতি, তো বেশ ভালো।
তো সিনেমা করার ক্ষেত্রে আপনার মায়ের কাছ থেকে কেমন সাপোর্ট পেয়েছেন?
She is my inspiration. আমার ছোট কাল থেকে এখন পর্যন্ত সবকিছুর পেছনে যে মানুষটার অবদান অনেক বেশি, সেটা হচ্ছে আমার আম্মু।
এদিকে তাকাইন, ক্যামেরার দিকে।
তো আম্মু সবসময় সাপোর্ট ছিল, আশা করি আমি আম্মুকে সবসময় পাশে পাবো, আমি যতদিন বেঁচে থাকবো।
আচ্ছা,
এই তো।
এই যে আপনার মেয়ে সিনেমায় আসছে, কেমন লাগছে?
আজকের এই দিনটির জন্য হয়তোবা অনেক বছর অপেক্ষা করতে হয়েছে, কারণ ও 3 বছর বয়স থেকেই ওর কালচারের যাত্রা শুরু হয়েছে। হ্যাঁ, আমি খুশি, অনেক খুশি হয়েছি।